নিজের শখের পোষা মুরগিগুলা আজকে নিজের হাতেই শেষ করলাম। যদিও বা কিছু করার ছিল না, এক প্রকারে বাধ্য হয়েই কাজটা করলাম। কয়েকটা কলা পাতা নিয়ে বাড়ি থেকে একটু দূরে একটা খোলা জায়গায় মুরগি পরিষ্কার করতে চলে গেলাম। আজকে যেহেতু তিনটা মুরগি পরিষ্কার করব, এই কারণে বাড়ি থেকে একটু দূরেই চলে আসছি। যেহেতু সকাল সকালই আমি কাজগুলা শুরু করছি, এই কারণে আমি একটু রোদে আইসা বসছিলাম, কারণ এখনো শীত লাগতেছে। আমাদের এলাকায় অনেকের বাড়িতে মুরগি অসুস্থ হইয়া নাই হয়ে যাইতেছে। আমারও একটা মোরগ ছিল, ওইটাও অসুস্থ হইয়া নাই হয়ে গেছে। তো আমি ভাবলাম যেগুলা সুস্থ আছে ওইগুলা থেকে কিছু মুরগি এখন কমায় ফেলাই। আমার আরো অনেকগুলা মুরগি আছে, কিন্তু এতগুলা মুরগি নিয়ে তার রিস্ক নেওয়া ঠিক হইব না। মুরগি, মাছ এগুলা কাটাকাটি পরিষ্কার করতে আমার ভালোই লাগে, কিন্তু অতিরিক্ত বেশি হইলে তখন আর ভাল লাগে না। আজকে যদিও বা তিনটা, তবু আমার বেশি সময় লাগে নাই। প্রথমে গরম পানিতে অল্প একটু মুরগিগুলা ভিজায়া বড় বড় পশমগুলা ফালায়া ঠান্ডা পানি দিয়া ভালোভাবে ধুইয়া হাত দিয়া হলুদের গুঁড়া ভালোভাবে শরীরে মাইখা আগুনে তাপায় নিছি। দেশি মুরগি ভালোভাবে আগুনে তাপ দিয়া নিলে কিন্তু পশম আর থাকে না, আর চামড়া সহই কিন্তু দেশি মুরগি খাইতে বেশি মজা আমার কাছে মনে হয়। জানি না আপনারা কি চামড়া সহ খান কিনা বা আগুনে তাপায় খান কিনা, কিন্তু আমাদের এলাকায় বেশিরভাগেরাই আগুনে এইভাবে মুরগি ভালোভাবে তাপায়া তারপরে চামড়া সহ দেশি মুরগি রান্না করে খায়। এই তিনটা মুরগি থেকে একটা মুরগি আমি কিনে আনছিলাম, আর দুইটা মুরগি আমার পোষা মুরগি। ছোট থেকে আমি মানে পুইসা বড় করছি, তো আমার কিন্তু অনেক বেশি খারাপ লাগতেছিল, কিন্তু কি আর করার আছে, চোখের সামনে নাই হয়ে যাওয়ার চেয়ে যদি বাচ্চারা খায় তবু একটু কাজে লাগবে। প্রত্যেকটা মুরগি কিন্তু ডিম দিত, এই যে একটার ভিতরে অনেক বড় একটা ডিমও হয়েছে, আরেকটার ভিতরে ছোট ডিম হয়েছে, মানে প্রত্যেকটা মুরগি কিছুদিন গ্যাপে গ্যাপে ডিম দিত। বাড়ির বাইরে থেকে বেশিরভাগ পরিষ্কার কইরা তারপরে বাড়িতে আনছি, তারপরে আবার কলের পাড় আইনা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কইরা ধুয়ে নিছি। কিছু মাংস আমি ফ্রিজে রেখে দিছি, আর অল্প কিছু মাংস আজকে রান্না করার জন্য নিয়ে নিছি। প্রথমে কতক্ষণ আমার খারাপই লাগছিল, তারপরে আবার চিন্তা করলাম যে এলাকা থেকে এই মুরগির রোগের ভাইরাসটা যাক, তারপরে আবার বাজারে গিয়া কিছু মুরগি কিনে এনে আবার পালা শুরু করবো। আর এখনো আমার বাড়িতে আরো কয়েকটা মুরগি আছে, আবার আমার হাঁসও আছে দুই তিনটা। তো মন খারাপ করলে তো আর কোনো লাভ হইব না। মুরগিটা আমি আজকে রান্না করছিলাম হালকা ঝোল দিয়া, আর আমার মেয়ে আবার মুরগির সাথে পোলাও পছন্দ করে, এই কারণে রাইস কুকারে কিছু পোলাও রান্না করছিলাম। আমার কাছে দেশি মুরগির মাংস হালকা ঝোল ঝোল রাখলে ভাল লাগে, তো আজকে আমি একটু একটু ঝোল রাখছিলাম, আর যেহেতু পোলাওর সাথে খাইছি তো ঝোল দিয়া কিন্তু ভালোই লাগছে। রান্না শেষে আমি ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিছি। গ্রাম এলাকায় থাকলে আসলে অনেক অশান্তি, যদি কোনো অসুখ বিসুখ হয় তাইলে সদরে যাইতে লাগে অনেক সময়, ওই জায়গায় চিকিৎসা করতেও অনেক সময় লাগে, আর যাতায়াতে অনেক খরচও হয়। আমাদের বাড়ির আশেপাশে যদি পশু হাসপাতাল থাকতো তাইলে আমি জীবনে এতগুলা মুরগি নষ্ট করতাম না। পশু হাসপাতালে যাইয়া অন্তত পক্ষে আমি শেষ চেষ্টা করতাম। আসলে আমার পশু পাখি সবকিছুর জন্য অনেক বেশি মায়া লাগে, কোনো কিছুই আমার চোখের সামনে নষ্ট হইতে দেখলে আমার খুব বেশি খারাপ লাগে। তো রান্না শেষে সবার আগে মেয়ের পছন্দের জিনিসগুলা মেয়েরে দিতেছি, আবার ছেলের পছন্দের জিনিসগুলা আলাদা, মানে মেয়ে এক রকমের পছন্দ, ছেলের আরেক রকমের পছন্দ।
তো মেয়েরে প্রথমে খাইতে দিছি, মেয়েরে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, তো মেয়ে তো বলছে যে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো মেয়ের খাওয়ার পরে কিন্তু আমরাও খাইছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই মজা হয়েছে। তো আমার ভিডিও সম্পূর্ণ দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের মতো আল্লাহ হাফেজ।